গাইবান্ধার থেকেও ইনশাআল্লাহ জাতীয় পর্যায় সহকারে আন্তর্জাতিক পর্যায়েও আমাদের ছাত্ররা ইনশাআল্লাহ সেদিকে অগ্রসর হবে। আমরা যদি চেষ্টা করি, সহযোগিতা করি, যে ভাই কোরআনের খেদমত করতেছে, এই অডিশনগুলি নিয়ে আসার জন্য চিন্তা ফিকির করতেছে, তাকে বুদ্ধি দিয়ে অথবা পরামর্শ দিয়ে অথবা একটু সময় দিয়ে অথবা অর্থ দিয়ে যে যেভাবে পারি একটু যদি সহযোগিতা করা যায়, তাহলে সে আরও এই কাজের প্রতি তার আগ্রহ বেড়ে যাবে, তার কাজের স্পৃহা বেড়ে যাবে। আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমরা সেই চেষ্টা নিয়ে আসি। শুধু আমার মাদ্রাসার ছাত্র দিয়ে আমি অনেক কিছু করব এমনটি নয়, বরং পুরা গাইবান্ধাবাসীর ছাত্রদের, যারা ছাত্র আছে তাদের তেলাওয়াতের মান যেন উন্নতি উন্নতি হয় এবং যারা আমরা ওস্তাদ আছি, আসাদ কেরাম আছি, তারাও যেন মাঝে মধ্যে হুফাজ কেন্দ্রিক প্রশিক্ষণের ব্যবস্থা আমরা যাতে বাড়ির কাছে পাই, এজন্য আমরা অনেক চেষ্টা করতেছি।
আজকের এই সুন্দর কোরআনের মজমা উপহার দেওয়ার জন্য অনেক কষ্ট ত্যাগ স্বীকার করে মেহমানরা সারা বাংলাদেশ সফর করতেছেন। তাদের অনেক মেহনত, অনেক কষ্ট মুজাহাদার বরকতে আজকের আয়োজন। এই জন্য আমাদের গাইবান্ধাবাসীর পক্ষ থেকে আমরা মেহমানদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মুফতি গোলাম আজম সাহেবকে, উনি অনেক কষ্ট করে আপনাদের সঙ্গে যোগাযোগ করে আজকের এই প্রতিযোগিতার আয়োজন করেছেন। তো আলহামদুলিল্লাহ, প্রতিযোগিতার মাধ্যমে বাচ্চাদের মেধা বিকশিত হয়। প্রতিযোগিতায় এমন একটি বিষয় যার মাধ্যমে বাচ্চারা সামনে এগিয়ে যাওয়ার আশা প্রত্যয় মনের ভিতরে জেগে ওঠে। বা এই সমস্ত আয়োজন প্রতিযোগিতা করলে আমাদের সকলেরই ফায়দা, যদিও বা একটু কষ্ট, কিন্তু যেহেতু মাদ্রাসার তেলাওয়াত বাচ্চাদের সুন্দর করতে গেলে সামনে এগিয়ে যাওয়ার যদি আশা থাকে, আমাদের গাইবান্ধা বৃহত্তর রংপুর কেন, পুরো বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি দুর্বল তেলাওয়াতের মানের মধ্যে। এজন্য আমি মুরব্বীদের কাছেও আশা করব যে আগামীতেও যেন আমাদের গাইবান্ধার দিকে ওনাদের সুনজর থাকে, এবং আপনারা যারা আছেন আমরা যদি সকলে একতাবদ্ধভাবে কোরআনুল কারীমের জন্য কাজ করি, আশা করা যায় আমাদের গাইবান্ধাও একটা সময় বাংলাদেশের ভিতরে চমক দেখাবে ইনশাআল্লাহ। মাত্র কয়েক বছরের ব্যবধানে, আজ থেকে তিন চার বছর এই কার্যক্রম, চার বছর আমাদের কার্যক্রমে আলহামদুলিল্লাহ আমাদের গাইবান্ধা জেলার ছাত্ররা ঢাকা পর্যন্ত গিয়েছে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এটা আমাদের একটি বড় প্রাপ্তি। তো আলহামদুলিল্লাহ আগামীতে আমাদের চাওয়া হবে আমাদের গাইবান্ধা থেকে বিশ্বজয়ী হাফেজ হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের বিচারক মণ্ডলীদের মধ্যে হযরতুল আল্লাম হাফেজ মাওলানা জুনায়েদ আল হামিম, মহাসচিব মারকাজুল হুফাজ ফাউন্ডেশন বাংলাদেশ, উনি সমাপনী বক্তব্য পেশ করবেন এবং আজকের বিজয়ী বন্ধুদের যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন এদের মধ্যে যারা বিজয়ী হয়েছেন তাদের নাম ঘোষণা করবেন এবং পুরস্কার বিতরণ করবেন ইনশাআল্লাহ।
চেয়ার যদি ভিতরে থাকে, ওস্তাদরা দাঁড়িয়ে আছে, চেয়ার যদি থাকে অফিসে আছে, চেয়ার নাই ছাত্র।
এ পর্যায়ে আমি সমাপনী বক্তব্য পেশ করবার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি হাফেজ মাওলানা মোহাম্মদ জুনায়েদ আল হামিম, মহাসচিব মারকাজুল হুফাজ ফাউন্ডেশন বাংলাদেশ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، فاستبقوا الخيرات। সম্মানিত উপস্থিতি ও প্রিয় ছাত্র ভাইয়েরা, তোমরা আজকে কে কেমন প্রতিযোগিতা দিয়েছো তোমরা সবাই ভালো করে জানো। তারপরও আমি কয়েকটি কথা বলবো যেগুলো কথা না বললেই নয়। যে আসলে আজকে আমি আমরা দুইজনে এখানে প্রায় আটানব্বই জন ছাত্রের প্রতিযোগিতা নিয়েছি। আমরা কালকে ছিলাম নীলফামারী জেলায়, এর আগের দিন ছিলাম আমরা রংপুর জেলায়। তো উত্তরাঞ্চলের মধ্যে যা এই তিন দিনে যা যেটা বোঝা গেল যে আসলে গাইবান্ধা জেলার ছাত্রদের আলহামদুলিল্লাহ মোটামুটি ইয়াদ আছে, কিন্তু তাজবিদ এবং মুখের যে কাইফিয়ত যেটা আমরা দেখি এটা অনেক দুর্বল। এখানে অনেক ছাত্র আছে যে বিনা লোকমায় পড়েছে, কিন্তু দেখা যায় সে সেরা দশের ভিতরে আসেনি। আবার সেরা দশের ভিতরে অনেকে আসছে, আসে অনেকেই বিনা লোকমায় পড়েছে, কিন্তু সে সিরিয়ালে নেই। কারণ কি? শুধু আমরা এখানে ইয়াদের দিকটা দেখানো হয়, দেখা দেখা হয় না, এখানে যে তাজবিদগত দিক আছে, সিফাত, মাখরাজ, এগুলো দেখা হয়। দেখা যাচ্ছে যে দুঃখের বিষয় অধিকাংশ বাচ্চাদের তাজবিদ দুর্বল। আজকে দুঃখের বিষয় অনেক বাচ্চাকে দেখা যায় যে চল্লিশের ভিতর দশ দিতে হয়েছে, আট দিতে হয়েছে তাজবিদে। যে আমরা মাদ্রাসায় ওস্তাদের কাছে যেভাবে আমুক্তা শুনাই, আমরা এখানে প্রতিযোগিতা দিতে এসে আমুক্তা শোনাচ্ছি মনে হচ্ছে। এটা আসলে আমাদের ওস্তাদেরও দুর্বলতা আছে। এটা থেকে উপায় পাওয়ার সবচেয়ে বেশি ইয়ে হলো যে মাস এর পরিমাণ বাড়াতে হবে, সাপ্তাহিক মাস করতে হবে, প্রতিদিন প্রতিদিনে একটা সময় বের করে রাখতে হবে যে না প্রতিদিন আমাকে একটা সময় বাচ্চাদেরকে নিয়ে মাস করাতে হবে। মাসিক মাস বাহির থেকে যারা হুফাজুল কোরআন যারা মাশরাক আছে তাদেরকে নিয়ে এসে যে গাইবান্ধা জেলার যতগুলো মাদ্রাসা আছে একত্রিত করে একটা মাসিকের ব্যবস্থা করা, মাসিক এটা করা যেতে পারে। তাহলে দেখা যায় যে কিছুদিনের মধ্যে বাচ্চাদের যে তাজবিদগত যে দুর্বলতা আছে এগুলো কেটে যাবে। রেজাল্ট ঘোষণা করব, আমরা একটু সবাই দাঁড়িয়ে যাই, পুরস্কার দিয়ে দেবো ইনশাআল্লাহ এখনই।
পাঁচপাড়া গ্রুপ থেকে আমরা পুরস্কার দেব। আমাদের ফাউন্ডেশন থেকে আমাদের ঘোষণা আছে যে সর্বনিম্ন একশো ছাত্র হতে হবে।
দেওয়া যাবে, সমস্যা
দশম স্থান অর্জন করেছে মোহাম্মদ জুনাইদ, পিতা মাহবুবুর রহমান। আচ্ছা, সমস্যা নেই। অষ্টম স্থান অর্জন করেছে, নবম স্থান অর্জন করেছে মোহাম্মদ সানাউল্লাহ, পিতা আমিনুল। মোহাম্মদ সানাউল্লাহ।
কই আসছে?
সপ্তম স্থান অর্জন করেছে মোহাম্মদ জিশান,
ওদিকে তাকাবো।
সপ্তম স্থান।
সপ্তম সপ্তম স্থান।
ষষ্ঠ স্থান অর্জন করেছে মোহাম্মদ আব্দুল আহাদ, পিতা রবিউল ইসলাম।
বাবা না, ধরো ওদিকে তাকাও। ষষ্ঠ স্থান, দেন দেন বাবা, ওদিকে তাকাবো।
পঞ্চম স্থান অর্জন করেছে মোহাম্মদ মুহিবুল্লাহ, পিতা আব্দুর রহমান, সেই ইয়েস কার্ড এবং জি আকর্ষণীয় ক্রেস্ট উভয়টা পাবে।
এটা পাবেন না বাবা, দুটো না, ধরেন
সবাই মারহাবা বলি, মুখ দিয়ে আওয়াজ করি।
ইয়েস কাট।
চতুর্থ স্থান অর্জন করেছে মোহাম্মদ আব্দুল্লাহ আল সাদ, পিতা সাজ্জাদ, মারহাবা বলি।
মারহাবা। পাঁচ
কয়জন বাকি আছে তারাও তো দেখি। যে তিনজন আছে সামনে আসো। আরেকজনকে প্রথম কে হতে পারে একটু তার সামনে আসো দেখি, কার কনফিডেন্স বেশি আছে যে আমি প্রথম হব। হ্যাঁ, মাশাআল্লাহ, সবাইটা সাহস আছে।
মাশাআল্লাহ, সমস্যা আছে।
আমরা দ্বিতীয় স্থান অর্জন করেছে যার নাম আগে ঘোষণা করলাম, মোহাম্মদ মুয়াজ, পিতা জাহাঙ্গীর।
ওয়াস
দ্বিতীয় স্থান মোহাম্মদ মুয়াজ, পিতা জাহাঙ্গীর।
তৃতীয়,
সবাই মারহাবা বলি।
এটা দ্বিতীয়, দ্বিতীয় না, এটা দ্বিতীয়,
দ্বিতীয় না তৃতীয়?
জি, দ্বিতীয়।
দ্বিতীয়।
দ্বিতীয়। তৃতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ রাকিবুল ইসলাম, পিতা রেজাউল করিম।
এই সাহস ঠিক আছে।
সবাই মারহাবা।
মারহাবা। ওদিক তাকাবো।
প্রথম স্থান অর্জন করেছে মোহাম্মদ আকরামুজ্জামান, পিতা মিরাজুল। সবাই মারহাবা বলি।
মারহাবা।
কোথা থেকে আসতো?
ওর কনফিডেন্স ঠিক আছে।
মারহাবা বলি।
ওদিকে তাকাও, রুমালটা কি করো, রুমালটা কি করে দে, ওই রুমালটা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস।
আগে সামনের দিকে আগে।
পাঁচপাড়া ক্রেস্টটা কি আসছে?
সমস্যা, ধন্যবাদ।
আমরা এখন দশ পারা গ্রুপের নাম ঘোষণা করব। দশ পারা গ্রুপে দশম স্থান অর্জন করেছে মোহাম্মদ আশিকুর রহমান, পিতা বাদশা মিয়া। মোহাম্মদ আশিকুর রহমান, পিতা বাদশা মিয়া। মারহাবা বলি। নবম স্থান অর্জন করেছে মোহাম্মদ রাহিদ কাজী, পিতা রুকনুজ্জামান। রাহিদ কাজী, পিতা রুকনুজ্জামান। অষ্টম স্থান অর্জন করেছে মোহাম্মদ মাসুদ রহমান, পিতা বেলাল হোসেন। মাসুদ রহমান, পিতা বেলাল হোসেন।
মুসলিম উদ্দিনের মোটা গেল
সপ্তম স্থান অর্জন করেছে মোহাম্মদ আজমল হোসেন, পিতা মফিজুল।
বসে যাওয়া নেই,
তাই না?
সপ্তম স্থান অর্জন করেছে।
আমার একটা আছে। একটু সাইড, একটু সাইড, একটু সাইড।
ষষ্ঠ স্থান অর্জন করেছে মোহাম্মদ আব্দুল মুমিন, পিতা খোকন মিয়া।
বাবা এখানে
পঞ্চম স্থান অর্জন করেছে মোহাম্মদ তানভীর মাহমুদ, পিতা হুমায়ুন কবির।
পঞ্চম স্থানে ওদিকে থাকো।
চতুর্থ স্থান অর্জন করেছে মোহাম্মদ হুজাইফা নাসরুল্লাহ, পিতা আনোয়ার। প্রথম এবং দ্বিতীয়, তৃতীয় তোমরা সামনে চলে আসো।
এদিকে
প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে তিনজন বাকি আছে তোমরা সামনে চলে আসো দেখি তোমাদের মধ্যে থেকে বাছাই করে কে প্রথম হতে পারে। কনফিডেন্স কতটুকু আছে।
তারা কই হাড্ডা হাড্ডি করে বড় দাও
দ্বিতীয় স্থান অর্জন করেছে কে?
কার কনফিডেন্স।
সবগুলোই প্রথম।
হ্যাঁ, দ্বিতীয় নেই। মোহাম্মদ মাহফুজ, পিতা জাহিদুল ইসলাম। দ্বিতীয় স্থান অর্জন করেছে মোহাম্মদ মাহফুজ, পিতা জাহিদুল ইসলাম। সবাই মারহাবা বলি।
আগে মাহফুজ
তোমার নাম কি? তোমার নাম? কত নম্বর হতে পারো তুমি?
ওদিকে ওদিকে
প্রথম। মারহাবা। মোহাম্মদ মুহাইমিনুল পিতা সাইফুল ইসলাম তৃতীয় স্থান অর্জন করেছে। সবাই মারহাবা বলি।
মারহাবা। প্রথম স্থান তো আর কোয়া লাগছে না।
মোহাম্মদ আব্দুল্লাহ পিতা আব্দুল ওয়াজেদ, আব্দুল্লাহ পিতা আব্দুল ওয়াজেদ প্রথম স্থান অর্জন করেছে।
মারহাবা, মারহাবা।
সবাই মারহাবা বলি।
আপনি হাত দেন, আগে এসো, আগে এসো,
আয়োজক প্রতিষ্ঠানের পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করতেছে হাফেজ মাওলানা মুফতি গোলাম আজম সাহেব। গোলাম আজম সাহেব সম্মাননা ক্রেস্ট আয়োজক প্রতিষ্ঠানের পক্ষ থেকে গ্রহণ করতেছে।
না তো হাট।
যার অক্লান্ত পরিশ্রমে আমরা এত সুন্দর একটা অনুষ্ঠান করতে পেরেছি, এই জন্য সবাই বলি মারহাবা। এইরকম অনুষ্ঠান আরো হোক, বলেন মারহাবা। জি আলহামদুলিল্লাহ, আমাদের অনুষ্ঠান এখন এই সমাপ্ত ঘোষণা করা হবে। আমাদের অনুষ্ঠান আজকে দোয়ার মাধ্যমে সমাপ্ত ঘোষণা করা হবে। তো আমরা যারা পুরস্কার পেয়েছি তারাও আলহামদুলিল্লাহ, যারা পুরস্কার পায়নি তারাও আলহামদুলিল্লাহ। কারণ যারা পুরস্কার আজকে পাও নাই, আগামীতে ইনশাআল্লাহ পুরস্কার নেওয়ার জন্য আরো অক্লান্ত পরিশ্রম আমরা করবো ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আর প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আয়োজকের পক্ষ থেকে আপনাদের দুপুরের খানার আয়োজন আছে, আপনারা কেউ ওখান থেকে উঠবেন না, এখানে বসা অবস্থায় আপনাদের হাতে খানা পৌঁছে যাবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে সর্বশেষ মোনাজাতের মাধ্যমে আমাদের অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হবে। আমাদের মোনাজাত পরিচালনা করবেন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মুফতি মামুনুর রশিদ, গোরস্থানপাড়া মসজিদের সম্মানিত খতিব মুফতি মামুনুর রশিদ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকর। আল্লাহ সুবহানাহু ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা তুমি আরশে আযীম থেকে তাকিয়ে দেখো আল্লাহ, এই বিস্তীর্ণ জমির উপরে খোলা আকাশের নিচে আল্লাহ তাআলা সকাল থেকে নিয়ে এখন পর্যন্ত ইয়া আল্লাহ জামানার শ্রেষ্ঠ রাহবার ওলামায়ে কেরামদের মাধ্যমে আল্লাহ আল্লাহ তাআলা হাফেজ ছাত্রদের আল্লাহ প্রতিযোগিতা অনুষ্ঠানে আল্লাহ আল্লাহ তাআলা অতিথিবৃন্দদের নিয়ে ইয়া আল্লাহ মেহমানদেরকে নিয়ে আল্লাহ তাআলা কোরআন প্রেমিক আল্লাহ তাআলা হাফেজে কোরআনদেরকে নিয়ে আল্লাহ ইয়া আল্লাহ ওস্তাদ মহোদয়দেরকে নিয়ে তোমার শাহী আদালতে হাত পেতেছি। মেহেরবানি করে আল্লাহ এই অনুষ্ঠানকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা তুমি আমাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দাও। ইয়া আল্লাহ আজকের এই তেলাওয়াতগুলি তুমি আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে আল্লাহ ইয়া আল্লাহ যে সমস্ত প্রতিষ্ঠান থেকে আল্লাহ তাআলা ছাত্র তালাবা এজাম এসেছেন ইয়া আল্লাহ খাস করে মেহেরবানি করে ইয়া আল্লাহ সকলের পিতামাতার কে আল্লাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে যারা অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ ইয়া আল্লাহ তুমি তাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও। আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে আল্লাহ যে প্রতিষ্ঠানে বসে আমরা আমিন আমিন করছি আল্লাহ এই প্রতিষ্ঠানকে কবুল করে নাও। আল্লাহ তাআলা আমাদের গাইবান্ধার প্রাণ কেন্দ্রে অনেকগুলি প্রতিষ্ঠান রয়েছে আল্লাহ সমস্ত প্রতিষ্ঠানগুলি আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম উস্তাদ মহোদয়দের কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে ইয়া আল্লাহ ছাত্র তালাবায়ে জানদের আল্লাহ তুমি আল্লাহ তাআলা যত প্রকার হাজত রয়েছে হাজতগুলি গায়বী খাজানা থেকে পূরণ করে দাও। ইয়া আল্লাহ দ্বীনি প্রতিষ্ঠানগুলির যত হাজত রয়েছে হাজতগুলি গায়বী খাজানা থেকে পূরণ করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে আল্লাহ আমরা হাত পেতেছি, আমরা অনেকে আব্বাজানকে হারাইছি, অনেকে মাকে হারাইছি, অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ। ইয়া আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ তাদের কবরের দরজাতগুলি বুলন্দ করে দাও আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, খাস করে মেহেরবানি করে আল্লাহ যারা অসুস্থ তুমি তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ খাস করে মেহেরবানি করে ইয়া আল্লাহ যারা অসুস্থ তুমি তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে দাও। ইয়া আল্লাহ, এই প্রতিষ্ঠানের পরিচালক উনি অসুস্থ, আল্লাহ ওনাকে সুস্থতার নিয়ামত দান করে দাও। ওনার আহলিয়া অসুস্থ, আল্লাহ তুমি সুস্থতার নিয়ামত দান করে দাও। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, আয় আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে ইয়া আল্লাহ পৃথিবীতে যতগুলি আল্লাহ দ্বীনি প্রতিষ্ঠান রয়েছে সমস্ত প্রতিষ্ঠানগুলিকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ।
চার তারিখে আমাদের মেধা প্রোগ্রামের ঘোষণাটা বুঝছেন, প্রত্যেকটা থানায় থানায় যারা আছে তারা থানায় থানায় যোগাযোগ করবে, আর সদরে যেখানে আছে আমাদের পোস্ট অফিসে।
আয় আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে আল্লাহ ফিলিস্তিনি মা বোনদেরকে হেফাজত করুন আল্লাহ।